হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু আমি কাজ নিয়ে বসে গেছি, ভিডিও ছাড়তে পারিনি, দুই দিন আমার একদম ভিডিও ছাড়া হয়নি বন্ধুরা, বুঝেছো? কাজ নিয়ে দেখো মাছ নিয়ে বসে গেছি, তোমাদের সঙ্গে কথা বলবো আর মাছ ছাড়াবো। তো আজকে আচ্ছা বলো তো যে সংসার সংসার সংসার, কার সংসার, কিসের সংসার আর কাকে নিয়ে সংসার? আজকে যে কাজগুলো গামলা দেখাচ্ছে যে আমি এই করছি সেই করছি, এইভাবে সুন্দর করে সংসারটা সাজাচ্ছি, সংসারটা কাকে নিয়ে? সংসার হয় বাচ্চা, স্বামী, তাই না? তাদেরকে নিয়ে একটা সংসার হয়। সংসার কিন্তু একা একা সংসার হয় না, হয় কি? একা কোনোদিন সংসার হয় না। একটা বাচ্চা, একটা স্বামী, শ্বশুর শাশুড়ি যদি নাই থাকে সংসারে, চলো আমি শ্বশুর শাশুড়ির কথা ছেড়েই দিলাম, যাদের শ্বশুর শাশুড়ি নেই তাদেরও স্বামী সন্তান নিয়েই কিন্তু হলো সংসারটা, তাই তো? সেই সংসারে ও কাকে নিয়ে সংসার সংসার করছে? ও যে সংসার সংসার করছে কাকে নিয়ে করছে বন্ধুরা, সেটা আমাকে একটু বুঝিয়ে দিও তো তোমরা, যে সংসারটা কাকে নিয়ে? আমরা কি কিছু বুঝি না? আমরা কিচ্ছু বুঝি না যে এই যে সংসারটা এত সাজাচ্ছে, এই সংসার সাজানোটা যখন প্রদীপের বাড়িতে এসে সন্দীপের বাড়িতে ছিল, তখন এই সংসার সাজানো কোথায় ছিল? কোথায় ছিল? না ওর কিছু গজিয়েছিল না যে সংসার কিভাবে সাজাতে হবে, না সেটাও বুঝতো না যে সংসার কিভাবে সাজাতে হয়। আজকে ও তো একদম সংসার সাজানোর জন্য পিছনে লেগে গেছে। হ্যাঁ, সংসার, বাপরে, এই সংসারটা যদি সন্দীপদের বাড়ি থেকে সাজাতো তবু মানুষ একটু ভালো বলতো, না রে বেচারি আর যাই করুক কিন্তু সংসারিক ছিল, তাই তো? ও সংসারের স বুঝতো না, সংসারের স বুঝতো না। আজকে সংসার সাজাতে বসেছে, কেন? নতুন মানুষের সঙ্গে সংসার সাজাতে বসেছে। তা আমার কথা হলো, যখন নতুন মানুষটার সঙ্গে সংসারই সাজাচ্ছিস তাহলে সেই মানুষটাকে কেন দেখাচ্ছিস না? কেন ভাইকে দেখাচ্ছিস, ভাইয়ের বউকে দেখাচ্ছিস, মাকে দেখাচ্ছিস, সেই মানুষটাকে কেন আড়াল করে রেখেছিস? সারা জীবন কি আড়াল করেই রাখবি ভেবেছিস? মানুষ ঠিক খুঁজে বের করে ফেলবে যে তুই সংসারটা কাকে নিয়ে করছিস, বুঝতে পারছিস? যতই তুই না দেখাস, এটা দেখাস না, ওটা দেখাস না, ব্লগ যখন করছিস তখন মানুষ সবাই বুঝতে পারবে যে তুই কোথায় আছিস না আছিস, তাই না? এই সংসারটা ওই বাচ্চাটাকে নিয়ে, স্বামীটাকে নিয়ে করলে হতো না?
তোর মনের মধ্যে অত ফুর্তি আসে কোথার থেকে রে? একটা ছোট বাচ্চাকে রেখে তারপরে তুই যে এত ফুর্তি মেরে সংসার সংসার গুছানো বলছিস, এটা আসে কোথার থেকে তোর? হ্যাঁ, এত জোশ আসে কোথার থেকে? একটা বাচ্চার জন্য তোর মন খারাপ করে না যে আমার একটা বাচ্চা আছে? তোকে দেখে কোনো সময় মনে হয় যে তুই একটা বাচ্চার মা? দেখে মনে হয় আদদামড়ি খাসি। বাচ্চার কথা কোনো সময় মনে থাকে না, মনেও পড়ে না, অথচ শুধু কি আমি সংসার গুছাতে ব্যস্ত, সংসার গুছাতে ব্যস্ত। এই সংসার গুছাতে ব্যস্ত এতদিন কোথায় ছিলি তুই? আজকে তোর বড় বহুত সংসার হয়ে গেছে, আজকে অনেক সংসার হয়ে গেছে তোর। বাপরে, এই সংসারটা কোথায় ছিল তোর? হ্যাঁ, সংসার দেখ আবার ফোকলার সাথে কয়দিন করতে পারিস তুই সংসার। এত তো সংসার গুছাচ্ছিস, ফোকলার সঙ্গে কয়দিন সংসার গুছাতে পারিস দেখ। তো ফোকলাকে কেন আড়াল করে রেখেছিস? ফোকলাকে টামনে হিড় হিড় করে টেনে সামনে নিয়ে এসে দাঁড় করা, এই যে এই মানুষটার সঙ্গে আমি সংসার করতে চলেছি, সেটা দেখা। হ্যাঁ, একলা সংসার করবে, একলা। চোরে চোরে মাসতো তো ভাই, ফোকলাকে পাশে রেখে সংসার। দেখা ফোকলাকে, যে গলাবাজি করে বলছিল না আমি ঘরেই আছি, আমি কোথাও যাইনি, আমি ঘরেই আছি, অথচ দেখা যাচ্ছে যে ব্যাগটা পাশেই আছে, ব্যাগটা সরাতে ভুলে গেছে। হুম হুম বলে না চোর চুরি করে প্রুফ কিছু ছেড়েই যায়, সেই অবস্থাটা তোর ফোকলার আর তোর, বুঝতে পেরেছিস? সেই অবস্থা হলো তোর আর ফোকলার, যে তোরা চুরি করিস কিন্তু পুরুপ তো কিছু ছেড়েই দিয়ে যাস। ফোকলা তো ঘরের মধ্যেই আছে, হ্যাঁ, তাও তোর লজ্জা নাই। তুই ফোকলার সঙ্গে নতুন সংসার বললেই হয়, আমি ফোকলা যার হাত ধরেছি, আমি গলাবাজি করে যার কথা বলেছিলাম যে আমি এর সঙ্গে আমি একে ভালোবাসি আর এর জন্য আমি ঘর ছেড়ে চলে এসেছি, তা সেই মানুষটাকে হিড়হিড় করে টেনে সামনে নিয়ে আয়, নিয়ে এসে দেখিয়ে দে যাই দেখো সেই মানুষটা যার জন্য আমি সংসার ছেড়ে দিয়েছি। হ্যাঁ, সেটা বলার মুরুদ নাই, ওটা বলার মুরুদ হলো কিন্তু এটা বলার মুরুদ হচ্ছে না, তাই না? আর মা চাচ্ছেই যে এরকম মেয়ে আমার ঘর থেকে বেরিয়ে যাক। তোর মার কমেন্টে একজনা দেখ comment করেছে যে যদি পারো কাকিমা তোমার মেয়েটাকে এখান থেকে সরাও, নাহলে তোমার বৌমাটাও তোমার মেয়ের মতনই হবে। শুনতে কত ভালো লাগে বলতো, হ্যাঁ, কত ভালো লাগে। হ্যাঁ, যে কাকিমা তোমার মেয়েটাকে আগে সরাও, যদি তোমার বৌমাকে বাঁচাতে চাও। বৌমা কি বাঁচবে মনে হয় বন্ধুরা তোমাদেরকে? মনে হয় যে ওই আন্দাবড়ি খাসি যে কাজ করে না কিছু না, মা বোনের পিছনে পিছনে ঘুরে বেড়ায়, তার বউ থাকবে? যে মা বোনের পিছনে পিছনে ঘুরে বেড়ায়, যার কোনো কাজ নেই, নিকর্মা, কর্ম করতে পারে না, কর্মকে ভয় পায়, কর্মকে, ঠিক আছে? বোন নকর বানিয়ে রেখেছে, কাজ করে আর কি করবি বল, আমার নকর হয়েই থাক, আমি যখন যেতে বলবো যেখানে সেখানে যাবি, আর ঘরে বসে থাকবি, তোকে পুষিয়ে পয়সা দিয়ে দেবো, তাই না? ভাইও সেটাই করছে, তাই তো? বোনের পয়সায় সংসার চলছে যখন, আমার আর কাজ করে কি হবে? তো বোন কয়দিন রে আদ্দামড়ি খাসি, তোর এই বোন কয়দিন তোর পাশে? ফোকলাকে নিয়ে যখন একদম পারবে না, সংসার করবে না, তখন তোদের মুখে ঝামা ঘষবে তোর এই বোন। তুই যেরকম জুতো চপ্পল মেরে তাড়িয়ে দিয়েছিলি, এই বোনও তোকে কি করবে জানিস তো? সেই দিনকার জুতো চপ্পল পাল্টা মারবে, যে অকর্মার ঢেকি, কাজ করতে পারিস না, কাজ করে বউ খাওয়াতে পারিস না, আমার কাছে মুখ উঠিয়ে চলে আসিস, সেই দিন ওই জবাবটা দেবে তোকে। বুঝতে পেরেছিস? এই জবাবটার জন্য তুই ইন্তেজার করতে থাক। তোর এই বোনই জবাব দেবে, ওই ফোকলাই দিতে দেবে না। ফোকলা বলবে আমাদেরও সংসার আছে, আমাদেরও সংসার আছে, তোকে দিলে হবে? তখন কোথায় যাবি রে আদ্দামড়ি খাসি? লজ্জা করে না? মা বোনের এত বড় বিয়ে করেছিস প্রেম করে, অথচ মা বোনের পিছন ছাড়িস না, এখনও মা বোনের পিছনে পিছনে ঘুরে বেড়াস। যেই বোনটাকে জুতো দিয়ে মারলি সেই বোনটার পিছে পিছে ঘুরে বেড়াস, লজ্জা করে না তোর? একটু লজ্জা করে না তোর? হ্যাঁ, কীরকম মানুষ রে তুই? তোর শরীরের লজ্জাবোধ কিচ্ছু নাই, কিচ্ছু নাই তোর শরীরে। ছি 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 ছি, তোর মতন ভাই না আমি জীবনের প্রথম দেখলাম রে, প্রথম দেখলাম, জানিস তো, যে তোর মতন ভাই যে মা বোনের পিছনে বিয়ের পরেও মা বোনের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে বেড়াস। লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। আসলে তোর লজ্জা শরম কিচ্ছু নাই, আদ্দামড়ি খাসি। তোর বোন এখানে সংসার ভাঙছে, ওখানে যাচ্ছে, তুই সেখানে দৌড় মারছিস। তোর বোন এখান থেকে ওখানে যাচ্ছে, সেখানে তুই পিছে পিছে চলে যাচ্ছিস। হ্যাঁ, এই হলো তোর বোনের জিন্দেগি, আর এই হলো তোর জিন্দেগি। যে বোন আজ এখান থেকে সংসার ভাঙবে ওখানে যাবে, সেই মালগুলো টেনে টেনে দিবি। আবার বোন ওখান থেকে লাথি ঝাঁটা খেয়ে আর এক জায়গায় যাবে, সেই মালগুলো আবার টেনে টেনে আর এক জায়গায় দিবি। এই হলো তোদের কাজ ভাই বোনের। বোন পাচ্ছে না কেন?
বোন পাচ্ছে না কেন এক জায়গায় টিকে থাকতে? কিসের জন্য পাচ্ছে না? ভয়ে? কিসের ভয়? হ্যাঁ, ও ফোকলাকে চুরি করে ঘরের মধ্যে রেখে দিয়েছে, কেউ এসে যদি দেখে নেয়, তাই না? হুম হুম। তো তোর বোনকে বল, তোর বোনকে শেখা যে ফোকলাকে দেখিয়ে দে, তাহলে মানুষের তোকে আর এই পেছু টান করবে না, এত ধাওয়া করবে না। হুম, যেখানেই যাবে মানুষ পিছে পিছে ঘুরবে। কি ভেবেছিস তোরা? সিলমোহর লাগিয়ে নিয়েছে যে তোর বোন, তোর বোন একটা সিলমোহর লাগিয়ে নিয়েছে, বুঝেছিস? আগে পিছে সিলমোহর লাগানো তোর বোনের, তার জন্য তোর বোন কোনো জায়গায় গিয়ে টিকতে পারছে না। দেখ আবার ওই যে বললো না, এক মাস এই ঘরটা মনে হয় এক মাস ছিল, এই ঘরেও দেখ এক মাসই থাকবে, এই ঘরেও এক মাসই থাকবে, তার বেশি টিকতে পারবে না। বুঝতে পেরেছিস? বেহায়া বোন, বেহায়া ভাই আর বেহায়া ফ্যামিলি, সব হলো বেহায়া। বুঝতে পেরেছিস? হুম হুম। বোনকে নিয়ে আর কতদিন চুরি করে চুরি করে বেড়াবি বল? লজ্জা করে না তোদের ভিতরে একটু বিবেক বিবেচনা আসে না যে কেন তুই থাকতে পারছিস না? বোনটাকে জবাব চানা, কেন তুই থাকতে পারছিস না? কেরাই ঘরে কেন তুই থাকতে পারছিস না? কেন তোর মানুষ তোর পিছনে লেগে আছে? হ্যাঁ হ্যাঁ, ফোকলাকে জামাই বলে যখন তোরা সবাই মেনেই নিয়েছিস, তো ফোকলাকে সামনে দেখিয়ে দে না। তোর বাপ কেক খেতে পারলো, তোর বাপ কেক খেতে পারলো জামাইয়ের হাত থেকে। ছি, লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার। লজ্জা যদি থাকতো না তাহলে এগুলো করতি না। আসলে লজ্জাই নাই, জানিস তো। লজ্জা যদি থাকতো তাহলে আর এরকম কাজ করতি না। বুঝতে পেরেছিস? আসলে তোদের ফ্যামিলিটার নাই লজ্জা, না লজ্জা, না ঘৃণা, না মানে সম্মান, কিচ্ছু নাই তোদের, কোনো কিছুই নাই তোদের, জানিস তো। এক বোনের পিছনে সবাই নকলের মতো ঘুরে বেড়াচ্ছিস। হুম, তোদেরকে কে দাম দেয় রে? কেউ দাম দেয় তাহলে বল? কেউ দাম দিবে না তোদেরকে। হুম, ছি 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 ছি। কি বোন কত ভালো একটা কাজ করেছে, তাই না? কত ভালো কাজ করেছে, বংশের একদম মুখ উজ্জ্বল করে দিয়েছে, তাই না? অসভ্য সব ফ্যামিলি। যে বোন সোশ্যাল মিডিয়ায় মুখ দেখানোর মতন অবস্থা রাখেনি, মাকে মানুষ নোংরা নোংরা comment করে, বাবাকে নোংরা নোংরা comment করে, হ্যাঁ, সেইখানে বাবা কি অবস্থা। হুম, সেই বোনের আগে পিছে নকর হয়ে সব ঘুরে বেড়াচ্ছে। কেন এখন বোন পয়সা কামাচ্ছে তাই? এই বোনকেই একদিন জুতো মেরে তাড়িয়ে দিয়েছিলি, তাই না? মনে আছে?
মনে আছে যে এই বোনটাকেই একদিন জুতো মেরে তাড়িয়ে দিয়েছিলি? হুম, হ্যাঁ, সেই বোনের পিছনে আজ লেজ ধরে ঘুরে বেড়াচ্ছিস। বুঝতে পারছিস পতন কোথায় তোদের? হুম, পতনটা কোথায় তোদের এবার ভাব। যে বোন নোংরা করে সেই বোনের মানে লেজ ধরে আজকে ঘুরে বেড়াতে হচ্ছে তোদেরকে, তাই না? হ্যাঁ, আর কত কিছু করবি? বোনের পা ধো, পা ধুয়ে ধুয়ে জল খা, বোনের পা ধুয়ে ধুয়ে জল খা, এইটুকুই বাকি আছে তোদের, তাই না? যে বোন আমার এত টাকা কামা করছে কি করে? নোংরামি করে, নোংরামি দেখিয়ে আমার বোন হলো কামাচ্ছে, আর সেই পয়সায় আমরা পুরো ফ্যামিলি বসে বসে খাচ্ছি, তাই না? আর শুধু খাওয়া আর খাওয়া। আছে কি ব্লগের মধ্যে কিছু আছে? নোংরামি দেখে, তোর বোনের নোংরামি দেখে, বুঝতে পেরেছিস? আর কিছু দেখে না, তোর বোনের নোংরামি দেখে। মা বোনের কমেন্টগুলো পড়িস তো, দেখিস তো কি মজা পাবি কমেন্টগুলো পড়ে পড়ে, কত মজা পাবি। কমেন্টগুলো পড়িস, এই গাধা, খুদার খাসনি। হুম, আজকে তোকে বলতে বাধ্য হচ্ছি, তোকে বলছি, তুই কিন্তু কোনো অন্যায় করিসনি, কিন্তু তোকে বলতে বাধ্য হচ্ছি। ওরকম একটা বউকে, মানে বোনকে আশ্রয় দিয়েছিস, হুম, একটা নোংরা বোনকে। কেন পারতি না তুই? তো তুই না দাদা, তুই না দাদা, যেদিন জুতো মেরেছিলি সেদিন জুতো না মেরে বোনের শ্বশুরবাড়িতে চুলের মুঠিটা ধরে রেখে আসতে পারিসনি? পারিসনি? ও, জুতো মারতে পারলা, অথচ বোনের শ্বশুরবাড়িতে গিয়ে বোনকে রেখে আসতে পারোনি। হুম, জানো বোনের পয়সা খেতে হবে আমাকে, তাই না? হুম, এই হলো তোমাদের ব্যাপার স্যাপার। তোমরা দেখিয়েছো এইটুকু যে দেখো আমার বোনকে আমি শাসন করছি। তুই যে কোন ঘোড়ার মাথা শাসন করেছিস সে জানা হয়ে গেছে, অসভ্য জানোয়ার ছেলে কোথাকার। তো চল, এইটুকুই আজকে তোদের জন্যে, ঠিক আছে? পরে নিয়ে আসছি নেক্সট ভিডিও, দেখো, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই।